মব ভায়োলেন্স নেই, নির্বাচন হবে সম্পূর্ণ সুষ্ঠু, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। ছাব্বিশ অগ্রাধিকার বিষয়ে প্রতিশ্রুতি দিয়ে জামায়াতের জনতার ইশতেহার ঘোষণা। তিরিশটি মৌলিক দফা আর বারো বিশেষ কর্মসূচির সমন্বয়ে নির্বাচনী ইশতেহার দিল ইসলামী আন্দোলন। নির্বাচনী প্রচারণা এখন তুঙ্গে, ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা। মাদারীপুরে জয় বাংলা স্লোগানে ধানের শীষের পক্ষে আওয়ামী লীগের নেতারা। গাইবান্ধায় এক মঞ্চে জনগণের মুখোমুখি প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। নেপালকে চার শূন্য গোলে উড়িয়ে ভারতের মুখোমুখি বাংলাদেশ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে মব ভায়োলেন্স বলে কিছু নেই এবং পুলিশের মধ্যে কোনো ভীতি কাজ করছে না। আজ বিকেলে রাজশাহীর কারা প্রশিক্ষণ একাডেমিতে আইন শৃঙ্খলা বিষয়ে মতবিনিময় সভায় তিনি জানিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনকে কেন্দ্র করে পুরোপুরি প্রস্তুত এবং অবৈধ অস্ত্র নিয়মিত উদ্ধার হচ্ছে। প্রার্থীরা যদি অশোভন আচরণ করেন, আইন শৃঙ্খলা বাহিনী তা মোকাবেলা করবে। সভায় বিজিবি, র্যাব, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক এবং নির্বাচনী কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামায়াতে ইসলামী আনুষ্ঠানিকভাবে তাদের নির্বাচনী ইশতেহার জনতার ইশতেহার ঘোষণা করেছে। রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলীয় নেতারা, রাষ্ট্রদূত, কূটনৈতিক ও রাজনৈতিক নেতারা। ইশতেহার ছাব্বিশটি অগ্রাধিকার ভিত্তিক বিষয়ের উপর ভিত্তি করে প্রণয়ন করা হয়েছে। ইশতেহারে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ রক্ষা, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গঠন, যুব ও নারীর ক্ষমতায়ন, সন্ত্রাস ও মাদকমুক্ত নিরাপদ রাষ্ট্র, প্রযুক্তি নির্ভর সমাজ, কর্মসংস্থান সৃষ্টি, সুশাসন ও দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বাস্থ্য ও শিক্ষার মানোন্নয়ন, কৃষি ও খাদ্য নিরাপত্তা, শিল্পোন্নয়ন ও বিনিয়োগ বান্ধব পরিবেশ, প্রবাসী কল্যাণ ও নাগরিক অধিকার নিশ্চিতকরণ, পরিবেশ ও জলবায়ু রক্ষা, যাতায়াত ব্যবস্থার উন্নয়ন, নিরাপদ আবাসন ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জামায়াত জানিয়েছে, ইশতেহার প্রণয়নে অ্যাপ ভিত্তিক প্রচারণার মাধ্যমে সাঁইত্রিশ লাখের বেশি মানুষের মতামত সংগ্রহ ও প্রতিফলিত হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিরিশ দফা ইশতেহার ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইশতেহারে তিরিশটি মৌলিক দফা এবং বারোটি বিশেষ কর্মসূচি অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ বিকেল তিনটায় রাজধানীর পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ইশতেহার ঘোষণা করে দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এতে অর্থনীতির শক্তিশালীকরণ, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক ঋণ ব্যবস্থাপনা, আর্থিক খাতে সুশাসন এবং রপ্তানি বহুমুখীকরণের ওপর জোর দেওয়া হয়েছে। পাশাপাশি কর্মসংস্থান, দক্ষ মানব সম্পদ গড়ে তোলা, কৃষির আধুনিকীকরণ, প্রবাসী কল্যাণ ও সাশ্রয়ী চিকিৎসা ব্যবস্থার প্রতিশ্রুতিও রয়েছে। জ্বালানি নিরাপত্তা, পরিবেশ সুরক্ষা, জলবায়ু ও দুর্যোগ ব্যবস্থাপনা, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং শক্তিশালী স্থানীয় সরকার ব্যবস্থা ও পরিকল্পনার অন্তর্ভুক্ত। দলটির দাবি, ক্ষমতায় গেলে দুর্নীতি ও টাকা পাচার রোধ করে টেকসই, ন্যায্য ও নৈতিকতা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা হবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। নির্বাচনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। তারা এখন ঘুরছেন ভোটারদের দ্বারে দ্বারে। বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা আসনে নির্বাচনী প্রচারণাও তুঙ্গে। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, স্বতন্ত্র প্রার্থী কাজী খায়রুজ্জামান শিপন বিভিন্ন ইউনিয়নে গণসংযোগ, লিফলেট বিতরণ ও পথসভা করে হরিণ প্রতীকে ভোট চান এবং সুষ্ঠু ও নির্ভয়ে ভোটের পরিবেশ নিশ্চিতের দাবি জানান। তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সমালোচনা করেন। অন্যদিকে জেএসডির পথসভায় কেন্দ্রীয় নেতা শহীদ উদ্দিন স্বপন পুরানো শাসন ব্যবস্থা পরিবর্তনের আহ্বান জানিয়েছেন। দলীয় প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ খান তারা প্রতীকে ভোট চেয়ে সমর্থন কামনা করেন। নাজিম উদ্দিন জনি জানিয়েছেন, যশোরের শার্শার গোগা ইউনিয়নে জামায়াত আয়োজিত জনসভায় বক্তব্য দিয়েছেন প্রার্থী মাওলানা আজিজুর রহমান। তিনি দুর্নীতিমুক্ত ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের অঙ্গীকার করেন। সভায় জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি গোগা কালিয়ানি মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। মনিরামপুর থেকে জাহাঙ্গীর আলম জানিয়েছেন, যশোর পাঁচ আসনের স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট শহীদ ইকবাল হোসেন চালুয়াহাটি ও মসিমনগর ইউনিয়নে গণসংযোগ ও পথসভা করেছেন। তিনি অপপ্রচারের অভিযোগ তুলে কলস প্রতীকে ভোট চান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ও উন্নয়নের প্রতিশ্রুতি দেন। নেতাকর্মী ও স্থানীয় ভোটারদের উপস্থিতিতে প্রচারণা ছিল মুখর। এদিকে সাতক্ষীরা আশাশুনি থেকে শেখ আসাদুজ্জামান মুকুল জানিয়েছেন, সাতক্ষীরা তিন আশাশুনি ও কালীগঞ্জ আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার শহীদুল ইসলাম নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আশাশুনির দরগাপুর ইউনিয়নে নির্বাচনী পথসভা করেছেন। মাদারীপুর এক আসনে বিএনপির প্রার্থী নাদিরা আক্তারের এক উঠান বৈঠকে অংশ নিয়েছেন আওয়ামী লীগের নিষ্ক্রিয় ও আলোচিত কয়েকজন নেতা। সভায় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট চান। স্থানীয়ভাবে এই ঘটনাকে ঘিরে আলোচনা তৈরি হয়েছে। আওয়ামী লীগ নেতাদের দাবি, সাবেক এমপি নুরি আলম চৌধুরী লিটনের নির্দেশে তারা সমর্থন দিচ্ছেন বিএনপিকে। বিএনপি প্রার্থী ঐক্যের বার্তা দিয়ে হয়রানি না করার আশ্বাস দিয়েছেন। বিষয়টি এলাকায় নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করেছে। গাইবান্ধায় সদর আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে জনগণের মুখোমুখি অনুষ্ঠান হয়েছে। আমাদের প্রতিনিধি তানভীর জানিয়েছেন, আজ সকালে সুশাসনের জন্য নাগরিক জেলা কমিটির আয়োজনে জেলা শহরের পৌর পার্কের বিজয় স্তম্ভে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে অংশ নেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীর মনোনীত কাঁচি প্রতীকের প্রার্থী আহসানুল হাবিব সাইদ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কাস্তে প্রতীকের প্রার্থী মিহির ঘোষ, বাংলাদেশ ইসলামী আন্দোলনের হাতপাখা প্রতীকের প্রার্থী আব্দুল মাজেদ এবং জনতার দলের কলম প্রতীকের প্রার্থী শাহেদুর হাসান। এই সময় প্রার্থীরা তাদের নিজ নিজ নির্বাচন ইশতেহার তুলে ধরেন এবং নিজস্ব প্রতীকে ভোট চান। ভোটাররা সদরের নানা রকম সমস্যা নিয়ে প্রশ্ন করেন এবং প্রার্থীরা তার উত্তর দেন।
আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্যের দেশগুলো বর্তমান ভঙ্গুর আন্তর্জাতিক পরিবেশে রাশিয়ার দিকে ঝুঁকছে। এক সপ্তাহে সিরিয়া ও সংযুক্ত আরব আমিরাতের নেতারা মস্কো সফর করেছেন। রাশিয়ার সঙ্গে বৈঠকে নিরাপত্তা, অর্থনীতি ও কৌশলগত অংশীদারিত্ব নিয়ে আলোচনা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সিরিয়ায় স্থিতিশীলতা ও অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য রাশিয়ার সম্পৃক্ততা অপরিহার্য। আরব আমিরাতের সফর দেখাচ্ছে আবুধাবি মস্কোতে নির্ভরযোগ্য অংশীদার মনে করছে এবং ডিজিটাল অর্থনীতি, কৃষি ও মানবিক উদ্যোগের সহযোগিতা বাড়ানোর আগ্রহ প্রকাশ করছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। সাফ অনূর্ধ্ব উনিশ নারী চ্যাম্পিয়নশিপে দাপুটে জয় তুলে ফাইনালে উঠেছে বাংলাদেশ। পোখারায় নেপালকে চার শূন্য গোলে হারিয়ে টানা তিন জয়ে নয় পয়েন্ট নিয়ে শীর্ষে থেকে ফাইনাল নিশ্চিত করে লাল সবুজের মেয়েরা। প্রতিমা মুন্ডার হেডে শুরু, এরপর আলপি আক্তারের হ্যাট্রিকে বড় জয় পায় দল। একই দিনে ভুটানকে হারিয়ে ভারতও ফাইনালে উঠেছে ছয় পয়েন্ট নিয়ে। শনিবার বাংলাদেশ ও ভারত মুখোমুখি হবে শিরোপার লড়াইয়ে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।